এই যে কতক্ষণ ভালো থাকে, কতক্ষণ ভালো থাকে না, কতক্ষণ খায় কতক্ষণ খায় না। জানি দুইটা তিনটা বছর ধরে মানুষ করছে।
সালাম ভাই, আমার মায়ের অসুস্থ, চিকিৎসা করার জন্য টাকা পয়সা সব খরচ। আমার মায় তো মাইয়েও প্রতিবন্ধী, আমি ডাক্তার বছর ধরে করি না, কিছু কিছু টাকা পয়সা সব খোয়াইছি। আপনাদের একটু সাহায্য করেন, আমার মাইয়ের একটু চিকিৎসা করতাম। তাই তো ভাই, আমি তো রিক্সা চালাই, প্রতিবন্ধী, আমার মেয়েও প্রতিবন্ধী, রিক্সা চালাই, কয় টাকা ইনকাম করি। আপনার যদি ভালো লাগে আমার দুই টাকা দেন, আর আমার কোনো উপায় নেই। লাভ আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম বাবারা। আমার একটা নাতি অসহায়, জামাইটাও অসহায়, প্রতিবন্ধী, নাতিটার মেরুদণ্ডের হাড্ডি ছিদ্র লইয়া অনেক জায়গায় গেছি। শেষ মাস গেছিলাম শ্যামলি, শ্যামলি দেয়া কইয়ে দিছে যে ছয় মাস পর চিকিৎসা করার লাগবে, মেরুদণ্ডের হাড্ডি ছিদ্র। তাই অনেক টাকা পয়সা খোয়াইছি, এই জায়গার মানুষও অনেক টাকা পয়সা দিয়েছে। এখন যে টাকা পয়সা লাগবো বাবা, একে পারতেছি না, আমিও পারতেছি না, জামাইটাও পারতেছে না। তাছাড়া আমার নাতিটা যদি এখন অসুস্থ চিকিৎসা না করাইতে অবশ্য আবারও আরো কষ্ট। আমার স্বামী নেই যে আমি দিব, আমার অনেক অসহায়, জামাইটাও অনেক অসহায়। আল্লাহ দিয়েছে বাচ্চাটা ভোগ করতে, এই জন্য সবাই একটু দয়া করতেন। আপনারাও যদি একটু আমার দয়া করেন, বাচ্চাটার জীবনের দিকে চাইয়া তাহলে আমার একটু সুখ হয়, শান্তি হয়। ছয় মাস পরে পরীক্ষা করার কইছে, আমি পারতে আছি না, ডাক্তারও দেখাইতে পারতে আছি না, ওষুধও খাওয়াইতে পারতে আছি না। এই তিন বছর প্রায় বয়স, হাঁটতে পারে না, কথা বলতে পারে না, এই অবস্থায় আছি বাচ্চাটারে নিয়ে। আমার যে নিজে অসহায় মানুষ যদি থাকতো তো আমি পারতাম, আমার জায়গা জমিও নাই, দিন বেশি কিনে দেন ডাক্তারটা দেখাম বাচ্চাটারে, তাও পারতে আছি না। নিজে এই অবস্থা, স্বামী নেই, মারা গেছে, যাই চাকরি বেদা করি খাই, দিন মজুরি আনে ওই জামাইটায় আর বাপে, খাইতে সংসারই চলে না। এই আশেপাশে বাড়ি এলারাও সাহায্য করে আমার, এরপর খাই আমরা বাচ্চাটার দেখে মোর দিকে চাইয়ে লইয়া। তাছাড়া তার আমার কোনো উপায় নাই। যদি এমন এমন হয়ে যায় তাই আমি আল্লাহকে সাহায্য আমি লাগে কলমিতলা গেছি, মাসির ক্লিনিকে গেছি, তারপর শ্যামলী হাসপাতালে গেছি, সব জায়গায় দেখাই এই বাচ্চাটা এই অবস্থা ধরা পড়ছে। বাচ্চাটা তিন দিনে লইয়াই যায় না, এরপরে এই অবস্থা এই তোমায় জানছি আর আমার পক্ষে সম্ভব না। বাচ্চা না আমি তো করতে পারে না, আমার নাতিদের দিকে যাই আমার দিকে, তাহলে আমি একটু খুশি হইতাম, আল্লাহ খুশি হইবে। আপনার।
দিকে যাইয়ে সবাই এদিকে রয়েল করছে, নালে নাতিটা বাঁচাইতে পারতাম না। আল্লাহ তো আছে, ইল্লাও লাগে। এই রোগ ব্যাধিটা না গেলে মানুষ বাঁচে, কয়দিন আর টেকতে পারে? হয়তো মানুষ আর টেকতে পারতে না। আপনাকে যদি একটু দয়া হয়, যদি পারেন এই অপারেশন করার লাগবে বলে, নালে বলে ভালো হইবে না। আর এক লাখ দেড় লাখ টাকা চাই, আমি কই পামু? এত পাইতে আছি না। এই দিন দিন ওষুধ খাওয়ানি লাগে, দুধ কিনে খাওয়ান লাগে, মায়ের বুকের দুধও খায় না, এই অবস্থায় আছে। দুধ লাগে, চিনি লাগে, তাল মির্চি লাগে, এই ডিডি খাওয়াইয়ে ভাই যা ইনকাম আর এইতেই যায়। আমি আর কত দেখবো, কত হেল্প করতাম? আমি একটা মহিলা মানুষ, আবার আমার স্বামী থাকতে বা জায়গা জমি থাকতে হেয়ে দিয়ে তাও যেরকম হয় বেশি কিনে বাঁচাইতে না। আল্লাহর উপর ভরসা, আপনারা যদি একটু ভরসা দেন, এই যদি আমরা পাই একটু ভরসা সহযোগিতা। তো আবার লোক শিশু না, আবার লোক শিশু লক্ষ লক্ষ টাকার সমস্যা। ডাক্তারে বলছে যে এরাতে লক্ষ লক্ষ টাকা লাগবে, ডাক্তারে বলছে এতে লক্ষ লক্ষ টাকা লাগবে, না আমরা খাইতেই পারি না, তাই আমরা এই লক্ষ লক্ষ টাকা কই পাবো? জামাই আনে দিন মজুরি, দু কোনোদিন দুইশো আনে, কোনোদিন তিনশো আনে, কোনোদিন নাও আনে। খুদাই ঘরে হইতে যতটুকু পারে অতটুকু করে। এই রোজার মাসটা গেছে কয়দিন, আমরা একদিন এই রোজা তাই মানসি ইফতার দেয়, মানসি ই করে। মাও বেশি তেমন একটা ই না, সম্বল না যে মায় কামাই করিয়ে খাওয়াইবে বা মায় একটা ই করবে, হ্যাঁ না, মায়েরও কোনো ই নেই। বাপ মা দোনোজন একই কায়দায়, কোনোজন সম্বল না। মায়েরও যে পালা, বাপও হইয়া। আমি পড়ছি মাঝখানে, আমি মাঝখানে পড়ি, আমি তো পারি না কিছু, আমার নাইও কিছু দিতে দিতে আর এখন দিতেও পারতে আসি না। বাচ্চাটার মুখের দিকে চাইয়ে যদি আপনারা একটু দয়া করেন, লক্ষ লক্ষ টাকা ওই পাম। আমি কি দিল যাম ডাক্তার দ্বারে, আমার কাছে তো এরকম টাকা নাই, আমি ঘর ভাড়াই দিতে পারতেছি না। কত কষ্ট করে কাম করে এই বেড়ে ঘর ভাড়া দিয়ে এগুলো তাই, নাহলে আমি কেমনে থাকতাম? খালি ওই মাইয়ের মুখের দিকে চাইয়া, নাহলে আমার এত কষ্ট করা লাগবে না। আমার যা জোর তো ইয়ে খাইতাম, নুন জুটলে নুন খাইতাম, ফ্যান জুটলে ফ্যান খাইতাম। খালি ওই বাচ্চাটার লেগে আমার আর কোনো ই নেই। কলমিতলা গেছি, শ্যামলি গেছি, মা শিশু ক্লিনিকে দেখাইছি, ওই নদ্দা দেখাইছি শিশু ডাক্তার, সেতে আমার ইয়া বোঝে না।
এই সংসারটা চালান লাগে না আমার কর্ম করিয়া, নালে তো বাচ্চাটা যায় শেষ হইয়া আর আর মা শেষ হয়ে যাবে। বাপু যেরম পারে এরমে খাই দেন। বাচ্চাটার দিকে চাইয়েই আমার এই অবস্থাটা। তলা তারপর এই নদ্দা এইসব জায়গায় যদি ডাক্তার না দেয় হয়তো এরা কইতেও পারতাম না। স্লিপও আমার কাছে আছে সব। টাকা বাকর চিকিৎসা করাইতে নেই, এই জন্য লইয়েছি।
ডাক্তার বলছে হাজার হাজার টাকা প্রয়োজন।
ডাক্তার বলছে হাজার হাজার টাকা লাগবে, এত টাকা আমি কই পাবো? এখন ওই তিন দিন ওই অসুস্থ হয়ে যায়, তিন দিনই এখন এই অবস্থা হয়েছে। টাকা ব্যাগর যদি একটা মানুষ চায় অসুস্থ হয়ে কি কই মনের বুঝম
আমি নানি আমি নানি হয়ে এত সহ্য করতে পারি না।
নিয়েই আমি তো এত সহ্য করতে পারি না। আপনার কাছে হাত পাতাছি, আপনারা যদি কিছু সহযোগিতা করেন দয়া ধরে একটু করেন, আর যদি না করেন তাহলে তো আমার কোনো আর কিছু নাই। আমি তো আর পারতে আছি না, পারলে তো আপনার দ্বারা আর হাত পারতাম না। আপনাকে যদি মনে কয় যে না এই বাচ্চাটার দিকে একটু চাই, মোর দিকে চাই কিছু করি, তাই একটু করিয়ে দেন আপনারা। আল্লাহ আপনাকে দেখবো, আল্লাহ আপনাকে ভালো পাইবো। এই যে সবাই দিতে আছে, আল্লাহ ভালোই পায়, আপনাকেও ভালো পাইবে। মানুষ টাকা দিয়েও রাখতে পারে না। হ্যাঁ, আমার লক্ষ।